যেহেতু পুলিশের চাকরি, এটা পরিবর্তন হবে, আজকে এক জায়গায়, কালকে এক জায়গায়, এটাই নিয়ম। এখান থেকে পরিবর্তিত হয়ে তিনি পার্শ্ববর্তী শিলিগুড়ির খালপাড়া থানার ওসি হইলেন। আজকে আমরা এখানে আমাদের সাথে আমরা আজকে উপস্থিত হয়ে থেকে বিদায় নেবেন, সেই বিদায় ঘন মুহূর্তটাকে তাকে মানে বিদায় জানাতে পুষ্পস্তবক নিয়ে এবং দেখা করার জন্য, সৌজন্য দেখা করার জন্য আজকে এতগুলা মানুষ এই ভোরের আলো থানার প্রাঙ্গণে জড়ো হয়েছে। যাই হোক, মাননীয় ওসি সাহেবকে অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আপনি যেখানে যাবেন সেখানেও খুব সাফল্যের সঙ্গে কাটাবেন, এটাই স্বাভাবিক। আর একটা কথা বলি যে ভোরের আলো থানা যে আমবাড়িতে হয়েছে, এটা যদি প্রথম কারিগর কেউ থাকে সেটা কিন্তু মাননীয় সন্দীপ দত্ত মহাশয়। তার জন্য একটা জোরে হাততালি। ইনার একটা প্রথম প্রচেষ্টা থেকে শুরু করে আজকে কিন্তু ভোরের আলো থানা যেখানে ছিল গাজলডোবার থেকে পরিবর্তিত হয়ে আমাদের আমবাড়িতে হয়েছে। সুতরাং আমরা এই মাননীয় সন্দীপ দত্ত মহাশয়কে কোনোদিনও ভুলবো না। উনি যেখানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, উনি আরও অনেক অনেক উপরে যাক। আমাদের আমবাড়ি ফালাকাটা তথা বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের যারা বাসিন্দা আছে।